হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ব্যানানা ম্যাঙ্গো আম গাছের চারা এবং এই ছোট্ট চারা গাছটিতে কি পরিমাণে ব্যানানা ম্যাঙ্গো ধরেছে আপনারা দেখতে পাচ্ছেন আর খুবই চমৎকার হয় দেখতে এই ব্যানানা গুলো অনেকটা লম্বাটে আপনারা দেখতে পাচ্ছেন আর এ আমটির নাম যে ব্যানানা পড়েছে তা শুধুমাত্র এ আমের সাইজ এবং শেপের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এই আমটি অনেকটা যেই আমাদের কলা অর্থাৎ ব্যানানা যেটাকে ইংরেজিতে বলা হয় তার মতো শেপ আর এই গাছের একটি বড় বিষয় হল যে এগুলোতে খুব ছোটোতেই কিন্তু আম ধরে আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট এক বছর পরেই রোপণের পরেই কিন্তু এগুলোতে আম চলে আসে তো এই গাছগুলো সাত বাগানে রোপণের জন্য বেশ উপযোগী এছাড়াও অনেকে এই ব্যানানা ম্যাঙ্গোর চাষ কমার্শিয়াল পর্যায়েও করে থাকে আপনি চাইলে এই ব্যানানা ম্যাঙ্গো চারা আপনার কমার্শিয়াল প্রজেক্টেও রোপণ করতে পারেন সেক্ষেত্রেও আমের একটি ভালো ফলন পাবেন বলে আশা করা যায় তো সম্মানিত ভিউয়ার্স আজ এ পর্যন্তই সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য